ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কোনাও তার কেরেনি দেখে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ডাকা সুজালা সুফলা পরিবাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান চারিদিকে দুশ্মান বেঙ্গনা বেঙনা মন সাহস জমিয়ে রাখবকে কে ইমান জিন্দা কর জিহাদের হুঙ্কারে পরাজিত কর শতরুকে চারিদিকে গাদ্দার বিন্দে সীতাবে দার সজাক দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর জাফর বিদেশি গোলাম চার রক্তে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলা বাংলাদেশ তোমার বাংলাদেশ সভার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 368 আউলিয়া সোরাওয়ার দিশেরে বাংলা বাসানি আছে শেখ মুজিব শহীদ জিয়া শহীদwidetilde দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা উরে সোমায়ের জলের বেগে চেতনা উঠবে জেগে 18 কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোধার দান সোনার জন্ম তোমার জন্যে আমি জীবন দিয়ে শিকবান সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালবাসি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশী তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ

আছে সায়া ডাকা সুজালা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার দান আমি জীবন দিয়েছি কুরবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাই যে দামি বাংলা মাটির সন্তান